হাই বন্ধুরা, Partha dipika vlog চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর আমার এই ছোট্ট ভিডিওটা পুরোটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো এই ভিডিওটা আমার ষষ্ঠীর দিন সকালবেলায় করা। তো আমি যখন একবারে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, আমি যখন থেকে আলপনা দিতে শুরু করেছি তখন থেকে আমি ভিডিওটা করেছি। তো আমি দেখো খুব ভালো আলপনা দিতে পারি না, তো যেরকম পেরেছি সেরকম দিয়েছি। তারপরে আমি সারাদিনে কী কী খাবার করলাম সেগুলোই তোমাদেরকে আমি দেখাবো এই ভিডিওতে। দেখো মটর সেদ্ধ করে নিয়ে তারপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি, ঘুগনি করব তার জন্য। তো আমার বর আমাকে অনেকটাই হেল্প করছিল আর পুরোটা ওই করেছিল, অবশ্য আমি একটু একটু ওকে হেল্প করছিলাম। তাই দেখো মশলাটা করে নিয়ে এসে ওই মশলাটা দিয়ে দিল, আমি শুধু বসে বসে খুন্তি ঘোরাচ্ছিলাম সেটুকুই। তারপরে কী কী করলাম তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। তো দেখো ঘুগনিটা আমি কিভাবে করলাম, আমি অতটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করলাম। দেখো ঘুগনিটা কষিয়ে মটরটা আলুটা কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দিয়েছিলাম, তারপরে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে দেখো ময়দা মাখছিলাম, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ময়দা মেখে আমি কী খাবার তৈরি করছি সেটাও দেখে নাও। এই দেখো ময়দা মেখে তারপরে ডাল পুরি করবো বলে ডাল বেটে রাখা ছিল, সেগুলোকে আমি ভরছিলাম আলু ময়দার মধ্যে। আর আমার বর দেখো বেলে দিচ্ছিলো। আর আমার বরের হাতের খাবার খুবই সুন্দর লাগে খেতে, কে কে খাবে চলে এসো। দেখো কি তো কত সুন্দর গোলভাবে বেলে নিল, আমি অতটা সুন্দর পারি না, দেখো কত সুন্দর ফুলেছে। আর খেতেও খুব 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 সুন্দর হয়। যে যে খেতে চাও সে সে চলে এসো, আমার বরের হাতের খাবার খাইয়ে দেবো। তারপরে ওকে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম খাবারটা খাওয়ার জন্য। তো কেমন লাগছে সবাই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।